উড়তে উড়তে টুনির সাথে পরিরানীর দেখা হয়। টুনি, তুমি পিঠা নিয়ে কোথায় যাচ্ছ? আমি বুড়িমার বাড়িতে যাচ্ছি পরিরানী, পিঠাটা দিয়ে আসতে। বুড়িমাকে পিঠা কেন দিবি? পরিরানী, বুড়িমা খুব অসহায়, মানুষের বাড়ি থেকে চেয়ে কোনো রকম দিন কাটায়, কিন্তু কেউ বুড়িমাকে খাবার দিতে চায় না, সবাই তাড়িয়ে দেয়। সত্যিই তো বুড়িমার অনেক কষ্ট। আজ থেকে বুড়িমার আর কোনো কষ্ট থাকবে না। এ কি পরিরানী, পিঠাটা জাদু করে এমন বীজ বানিয়ে দিলেন কেন? এই বীজটা তুমি বুড়িমাকে দিয়ে লাগিয়ে দিতে বলবে। এটা সাধারণ কোনো বীজ নয়, এটা জাদুর বীজ। এই বীজ লাগিয়ে দিলে সেখান থেকে পিঠার গাছ হবে, তাতে নানান রকম পিঠা ধরবে, বুড়িমার আর কোনো কষ্ট থাকবে না। আপনাকে অনেক ধন্যবাদ পরিরানী, আপনি আমার সাথে চলুন বুড়িমার বাড়িতে। ঠিক আছে, চলো। এ কি বুড়িমা, তুমি এমন করে শুয়ে আছো কেন? শরীরটা বড্ড খারাপ লাগছে টুনি, তাই তো শুয়ে আছি। তুই সাথে করে কাকে এনেছিস? বুড়িমা, উনি হলেন পরীদের রানী। তোমার জীবনের কষ্টের কথা শুনে পরিরানী তোমাকে দেখতে এসেছি। আমি তোমাকে দেখতে এসেছি বুড়িমা। তোমার শরীর তো অনেক খারাপ মনে হচ্ছে, দেখি তো তোমার কি হয়েছে। চিন্তা করবেন না পরিরানী, সামান্য জ্বর এসেছে। সামান্য জ্বর কোথায়, এ তো অনেক জ্বর। আমি এখনই তোমাকে সুস্থ করে দিচ্ছি বুড়িমা। আমি সুস্থ হয়ে গেছি, শরীরের ব্যথাটাও কমে গিয়েছে। বুড়িমা, এই নাও, এই বীজটা রাখো। এটা কিসের বীজ টুনি? এটা পিঠার বীজ। এখন থেকে তুমি পিঠা চাষ করবে, তোমার আর কষ্ট থাকবে না। পিঠার বীজ? ঠিক বুঝলাম না টুনি। আমি তোমাকে সব বলছি বুড়িমা।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব পরিরানী, আমি বুঝতে পারছি না। আমি আজই এই পিঠার বীজ লাগিয়ে দিব। তোকেও অনেক ধন্যবাদ টুনি। ধন্যবাদ কেন দিচ্ছ বুড়িমা? তুমি না খেয়ে বয়সে কষ্ট করছো, এটাকে সহ্য করতে পারি বলো? বুড়িমা, আজ আমরা আসি তাহলে। কোনো প্রয়োজন পড়লে টুনিকে বলো, টুনি ডাকলেই আমি চলে আসব। ঠিক আছে পরিরানী। যাই, বীজটা উঠানে পুঁতে দেই। এখন থেকে আমি পিঠা চাষ করব।